আমার মনে হয় আমার শরীরও ফরমালিন হয়ে গেছে।
<laughs>
আমার মনে হয় আমি মারা গেলে মনে হয় একদিনে প্রচুর না, কারণ ওই ফলের ফরমালিন আমারও তো এফেক্ট করছে।
এফেক্ট পড়ছে, হ্যাঁ।
সবাই জানে আমি ডাকাত, মানে আমি একটু টাকা বেশি নেই, টাকা বেশি নেই এই জন্যই আমি একটা জাত আরেকটা জাত বইলা বিক্রি করি না। যদি কেউ গাছ বুনে তাইলে বালির ভিতরে আগে প্রসেসিং নিতে হবে। এই যে আমাদের মাটি দেখেন, আমরা একবারে আঠালো মাটিও নেই না, আমরা একবারে বালি মাটিও নেই না, আমরা নেই দোরসা মাটিটা, যে মাটি গাছের জন্য প্রযোজ্য, গাছের জন্য উপকার।
আচ্ছা। আচ্ছা।
তবে আপনার যে চর, চর কিন্তু একবারে বালি মাটি না, ওটারে বলে বেলে মাটি, ওটা বালি না।
আচ্ছা।
আপনার চরে যেই চরে বাদাম হয়, যেই চরে ধান হয়, ওই চর কিন্তু বালির না, ওটা হলো বেলে মাটির। ওটা যদি আপনি প্রসেসিং করে নিতে পারেন, ওটা যা ফলাইবেন সব হইবে,
<laughs> না ভাই একটু বলি, আমাদের হচ্ছে কি, আমরা যে জায়গাটা নিছি এর আশেপাশে কিন্তু দুর্দান্ত রকমের রসুন পেঁয়াজ এগুলো আবাদ হয়, কিন্তু আমি একটু উঁচু জায়গা নিছি যেখানে একটু বেলে মাটির পরিমাণ বেশি, ওই যে আপনি যে মাটির কথা বললেন সেই কারণে মাটিটা প্রসেসিং করে নিলে, আমি তো উঁচু দেখে নিচ্ছি যেহেতু খামার করব, তো বাকি মাটিটা যদি আমরা আপনার মতো কারো সহযোগিতা নিয়ে এটা প্রসেসিং করে নেই তাহলে আমরা হয়তো অবশ্যই ভালো ফল পাবো।
ওটা যা ফলাইবেন সব। জি হ্যাঁ হবে, জি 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 অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। কেন পাবেন?
এবং
চরে পর্যাপ্ত পরিমাণ কৃষকে গরু গরু পালে, গরু পরিচর্যা করতেছে, তো ওইখানে আপনি অল্প কিছু টাকা দিলেই পর্যাপ্ত পরিমাণ গোবর পাইবেন।
না, এটা আমাদের, আমরা নিজেরা গরু রাখবো, বুঝছেন?
তো দেখা যায় ওই গোবর ফালায়া আপনি ওর সাথে হালকা কিছু রাসায়নিক সার মিক্স করে যদি আগে মাটি তৈরি করে নেন, অবশ্যই আপনার ওই মাটিতে সব হবে। এখানে আমাদের একটা ফল, দেশীয় ফল, এটা দেশীয় আতা ফল। এই আতা ফল কিন্তু দেখেন বিদেশ থেকে মালটা আসে, বিদেশ থেকে কমলা আসে, আপেল আসে। এক কেজি আপেল এখনো আপনি কিনতে গেলে আড়াইশো তিনশো টাকায় পাওয়া যায়, সর্বোচ্চ ভালো আপেল। কিন্তু আমাদের এই দেশি ফল আতা, এক কেজি আতা ফল আপনি ঢাকায় যা কিনতে দেখেন, ভালো মানের এক কেজি আতা ফলের দাম পাঁচ থেকে ছয়শো টাকা। তাহলে আমাদের দেশি ফল কোথায় পিছে দেখেন তো? আমাদের দেশি ফল আমি মনে করি বিদেশি ফল তো না আগানো, এবং ভিটামিনও বেশি। এই যে দেখেন এই পাশে আছে বরই। আমাদের দেশে বরই ব্যাপক পরিমাণ হয়, কুল, যেটা কুল বলে, ব্যাপক পরিমাণ হয়। এই যে একটা নারকেলি কুল, নারকেলি বরই বলি আমরা যেটা বাংলা ভাষায়, দুই মাথা চোক্কা হয়, চিনির মতো মিষ্টি, ব্যাপক ফলন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক স্বাদ।
তো দেখেন একটা বরই গাছ কিন্তু ব্যাপক পরিমাণ ফলন দেয়, কিন্তু আমরা দেশীয় ফলের প্রাধান্য না দিয়া বিদেশি ফলের প্রাধান্য, কারণ আমাদের দেশে যারা বিত্তশালী আছে এরা বিদেশি ফল বেশি খোঁজে, কিন্তু দেশি ফলের আপনি মজাটা নিয়ে দেখেন একবার খাইয়া, ছোট ছোটবেলায় খাইছেন, এখন বড় হয়ে গেছেন, এখন দেশি ফল ভাল লাগে না, কিন্তু দেশি ফল খাইয়া দেখেন দেশি একটা আমড়ার ভিতরে কি পরিমাণ ভিটামিন, আপনি দশটা আপেলের ভিতরে পাইবেন না, আমি বলতে পারি।
না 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 না, একটু ভাই আপনি বলে, আপনি উত্তেজনা হয়তো বলতেছেন, আসলে আমাদের দেশে যারা ধনী লোক আছেন ওনারাও দেশিটা খুঁজেন, কিন্তু আসলে আস্থার জায়গা আমাদের অভাব, তো যে কারণে হয়তো ওনারা পান না সময় মতো, সেই জন্য বিদেশি ফলের উপর নির্ভর, কিন্তু ওনারাও কিন্তু চান।
দেখেন দেশি ফল, দেশি একটা ভালো জাতের ভালো একটা জাম্বুরা ফল, একটা জাম্বুরার ভিতরে যে পরিমাণ ভিটামিন আল্লাহ পাক দিয়ে দিছে, আপনি এক কেজি মালটার ভিতরে বা এক কেজি আপেলের ভিতরে ওটা পাইবেন না, আমাদের দেশের ফল দেখেন, আল্লাহ পাকের নিয়ামত, আমাদের বাংলাদেশের নিয়ামত শারীর কিছু ফল আছে, যে ফলগুলি যেরকম আমি কিছুদিন আগে একটা প্রতিবেদনে দেখলাম বিলেম্বু, বিলেম্বু একটা ফল কামরাঙ্গার মতো আমার কাছে আছে গাছ।
পাওয়া যাবে না।
তো এই বিলেম্বুতে আমি দেখলাম জ্বর, জন্ডিস, তারপর আপনার ঠান্ডা, সর্দি, এই জাতীয় অনেক রোগ ভালো হয়ে যায় যদি ওই ফলটা কেউ খাইতে পারে। দেখেন আল্লাহ পাকেরই তো নিয়ামত, কিন্তু আমরা কিন্তু একটা বিলেম্বু খাই না,
অথচ এক জন্ডিসে বা লিভার সিরোসিসে কত লোক মারা যায় সারা পৃথিবীতে,
কত লোক মারা যায়। কিন্তু যদি এই ফলের এই আমরা প্রসেসিং কইরা ভালো কইরা ভালো তৈরি কইরা খাই, নিজে বাড়ির আঙ্গিনায় বানাইয়া, ধরেন ফরমালিন মুক্ত, দেখা যায় আমরা এরকম জিনিস খাইতেছি এখন খাইতে খাইতে কিন্না খাইতে খাইতে যে ওটা ফরমালিন, আমার মনে হয় আমার শরীরও ফরমালিন হয়ে গেছে।
<laughs>
আমার মনে হয় আমি মারা গেলে মনে হয় একদিনে প্রচুর না, কারণ ওই ফলের ফরমালিন আমারও তো এফেক্ট করছে, তা আমি মনে করি যদি কারো জায়গা থাকে, যদি কেউ একটা বিল্ডিং করে, ওই বিল্ডিং এর সামনে দুইটা গাছ, বিল্ডিং এর ছাদে দুইটা গাছ, চারটা গাছ অন্তত পালুক, চারটা জাতে, তাও দেশীয় ফলের একটা মজা, দেশীয় ফলের একটা স্বাদ এটা উপভোগ করতে পারবো।
এফেক্ট পড়ছে। হ্যাঁ,
এটা হলো আপনার ডালিম, আমাদের দেশীয় ফল ডালিম। এটা হলো ডালিম, বারো মাস হয় আনার না, এটা আমাদের দেশীয় ডালিম। আগে যেরকম ডালিম ফল ছিল না, এখন সে না বিভিন্ন ধরনের আনার আসে, কিন্তু এটা হলো আমাদের ডালিম।
ব্যাপক পরিচিতি আছে আপনার এই nursery দিয়া।
হ্যাঁ, উপরওয়ালার ইচ্ছা আর মানুষের ভালোবাসা, হয়তো এই লৌহজং থানায় পরিচিততা আছে পুরো মুন্সিগঞ্জ জেলায়, যে আমারে যারা চিনে জানে, আমার যারা কাস্টমার, আমার যারা বড় বড় কাস্টমার হোক ছোট কাস্টমার হোক, সবাই জানে আমি অনেক দিন ধরে তো এই জায়গায়, সবাই জানে আমি ডাকাত, মানে আমি একটু টাকা বেশি নেই, টাকা বেশি নেই এই জন্যই আমি একটা জাত আরেকটা জাত বইলা বিক্রি করি না, যেটা সঠিক জাত আমি সঠিক বিক্রি করি, এই জন্য আমার কাছে একটু বেশি। যেরকম আমি আপনি চাইলেন আম কিউ যাই, আমি আপনারে দিয়ে দিলাম একটা দেশি, দিয়ে কম রাখলাম, কিন্তু ওইটা আমি করি না। এই জন্য আপনাকে দোয়ায় আমার পরিচিততা আছে, নয়তো আমি আগে একা কাজ করছি। যখন আমার ওই যে আগের প্রতিবেদনে আপনারা বলছি যে আমার চল্লিশ হাজার টাকা মূল চালান, আর এখন ওই সময় আমি চল্লিশ হাজার টাকা নিয়ে একা কাজ করতাম, আর এখন আপনাদের দোয়ায় এই একই জায়গায় এই হলুদিয়াই আমার এই চোদ্দ বছরে আমার দেখেন এখন বর্তমানে পাঁচজন হলো ছেলে লোক, বেড়া মানুষ, চারজন মহিলা মানুষ, এই নয় জন লোক আমার কাজ করে।
তাহলে আপনি নয় জন লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারছেন।
ব্যবস্থা। তাই দেখেন, এটা তো আমার ওই চল্লিশ হাজার টাকার থেকে ওই আমি এই স্বপ্নই, এখনো আমি ওই স্বপ্নই, আর আগামী দিনও আমি চাই এই স্বপ্নই থাকতে।
আচ্ছা, একটু যদি আপনি অর্জন নিয়ে বলেন, আমি ওখানে বেশ কিছু পুরস্কারের ছবি দেখছিলাম।
এই পুরস্কারটা হলো মানুষের ভালোবাসায়, এবং এটা হলো বৃক্ষ মেলার পুরস্কার। আমরা জেলা পর্যায়ে যাই, আমরা বিভাগ পর্যায়ে যাই না, কারণ বিভাগ পর্যায়ে ব্যাপক খরচ। যেরকম ঢাকা আগারগাঁ মেলায়ও আমরা যাই না খরচের জন্য, অনেক সময় যাইতে চাইলেও যাইতে পারি না। তো দেখা যায় এই জেলা পর্যায়ে বা উপজেলায় পর্যায়ে যেই আপনি দেখছেন ওগুলি আমি প্রথম পুরস্কার পাইছি। মেলায় আমরা দোকান অ্যাটেন্ড করছি, দেখা যায় লৌহজংয়ে যেই nursery আছে সবাই অ্যাটেন্ড করছি, সবচেয়ে ভালো প্রাধান্য আমি পাইছি, এই জন্য আমি প্রথম পুরস্কার পাইছি।
আচ্ছা, তো স্বপন ভাই, আমরা তো ওই ভিডিওতে বলছিলাম যে বিদেশ, এই যে আপনার একটা অর্জন, বিদেশিদেরকে আমরা সালাম জানাই, স্যালুট জানাই, ওনারা অনেক পরিশ্রম করেন, কিন্তু আসলে ওনারা ব্যক্তি জীবনে বলি বা এরকম একটা অর্জন কিন্তু ওনাদের খুব কম সময় হয়ে থাকে, যেটা আপনি পাচ্ছেন।
জি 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 জি
এই যে আজকে বললেন যে নয় জন লোক আপনার এই প্রতিষ্ঠানের মধ্য দিয়ে কিন্তু আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন।
চালাই নিতেছে, জি
আপনি নিজে এই যে আপনার bikrampur এ একটু বদনাম করি, bikrampur এ কিন্তু পড়াশোনার হার অনেক কম, ম্যাক্সিমাম বিদেশ চলে যায়, নাহলে
জি আমি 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 তো আমি নিজেই ভুক্তভোগী। আমার বাপের সংসারের হাল বা আমাদের খাওয়ার যে তাগিদ বাঁচার জন্য আমি নিজেই পড়ালেখা করতে পারি।
না না এটা টাকার জন্য না, এই জায়গায় তো অনেকেই আছে অনেক, তারপর পড়াশোনা একটু কম, তো কম থাকার পরেও এই যে দেখেন আপনি কিন্তু আজকে আপনার বাচ্চা দুইটা কিন্তু বাংলাদেশের রিনাউন্ড একটা স্কুলে পড়ে, সেটা আপনি এই কাজগুলো করে আল্লাহর রহমত নিয়ে কিন্তু ওদেরকে পড়াতে পারছেন।
অনেক বিত্তশালী কিন্তু পড়ালেখা করেন না। জি জি জি
তো যে পরিবেশে পড়ে, আমি কিন্তু ওই পরিবেশের কারণেই আমার ছেলেকে ওখানে ভর্তি করেছি।
জি জি
যদি আমার ছেলে অনেক ভালো ছাত্র না, আর আমি পড়াশোনা করাইতে চাই পরিবেশের কারণে, কিন্তু এদেশে অনেক পড়াশোনা করেও প্র্যাকটিক্যালি কোনো কিছু না করলে অনেক বেশি আগানো যাবে না, এটা আমি বিশ্বাস করি।
জি জি জি
আমি বলছি যে আপনার মতো পড়াশোনা কম হোক বেশি হোক, প্র্যাকটিক্যালি কিছু করে সবাই আমরা উদ্যোক্তা হয়ে ভালো একটা জায়গায় পৌঁছাতে চাই।
উদ্যোগ এখন বর্তমানে উদ্যোক্তা হইতে গেলেও পড়াশোনার দরকার আছে, পড়াশোনা ছাড়া উদ্যোক্তা হওয়া যায় না।
অবশ্যই দরকার আছে। আমি বলছি যে বলছি যে একেবারে মানে সিরিয়াসলি
যেরকম আমারই যদি পড়াশোনা থাকতো তাহলে হয়তো যেরকম যে ইন্ডিয়ায়, আমি আপনার ওই সামনের প্রতিবেদনে বলছিলাম যে আমি ইন্ডিয়ায় কিছু মেধার জন্য গেছি, গাছের উপরে ডিপ্লোমার জন্য। তো আমি কিন্তু ওইখানে যে অনেক অনেক জায়গায় ফেল হয়েছি। কেন ফেল হয়েছি? ওই যে আমার বিদ্যা নাই, বিদ্যার কারণে অনেক জিনিস আমার মানুষের কাছে সহযোগিতা নিয়ে জিগাইয়া বিচ্ছাইয়া বাই করতে হয়েছে। যদি আমার বিদ্যা থাকতো তাহলে আমি নিজে খুঁজা খুঁজা, যেরকম আপনার বিদ্যা আছে, আপনি খুঁজা খুঁজা কিন্তু এই আমার nursery তে আসছেন, আমার একটা প্রতিবেদন নিতে আসছেন, তো আমি কিন্তু এটা পারি নাই।
না, আমি আসছি আমার স্বার্থের কারণে, আমি আপনার কাছে এখানে জানতে আসছি কারণ ভবিষ্যতে আমি আপনার মতো কৃষিকাজে জড়িয়ে যাচ্ছি, তো সেখানে আপনার সহযোগিতা নিব, ভালোবাসা নিব, আপনার থেকে আমি গাছ নিব, তো সব মিলে আমি কিন্তু আমার স্বার্থের কারণে আসছি।
জি
এবং আপনি যে সার্থক মানুষ, আমি যদি আমার স্বার্থে এসে থাকি, আপনার সার্থকতা আছে দেখে কিন্তু আমি আপনার কাছে আসছি।
জি জি
শুধু ভিডিও করাই আমার উদ্দেশ্য না, ভিডিও করে যে ইনকাম করি আমি আলহামদুলিল্লাহ চলি, কিন্তু পাশাপাশি রাষ্ট্রকে কিংবা সমাজকে কিংবা পরিবারকে কিছু দেওয়ার তো আমার আপনার সামর্থ্য আছে, ওদিকে তো আমাদের খেয়াল করতে হবে।
জি জি জি
অতএব শুধু টাকা ইনকামই আমাদের চিন্তা না, টাকা ইনকামের পাশাপাশি আমরা দেশটাকেও আমাদের অবদান রেখে আমরা দেশটাকে এগিয়ে নিয়ে যেতে চাই, বুঝছেন?
জি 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 জি
এই যে আপনি যে কন্ট্রিবিউশন রাখছেন, এই যে নয়জন মানুষকে যে আপনি দেখভাল করতে পারছেন, শুকুর আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
তো আপনি আমার জন্য দোয়া করবেন যেন আমরা যে খামার শুরু করছি, অচিরেই শুরু হবে আমাদের কাজকর্ম, সেখান দিয়েও যেন আমরা যেন একটি মানুষকে হলেও তার স্বপ্নের জায়গায় পৌঁছায় দিতে পারি।
আলহামদুলিল্লাহ। আপনার এই প্রত্যাশা আল্লাহ কবুল করুক। এবং আমার একটা প্রত্যাশা যে সৎ সৎ থাকলে মানুষ সব পারে, আল্লাহ সব দেয়।
আচ্ছা, আরেকটা কথা আপনার মধ্যে দিয়ে বলি, এই যে আমরা যে চরে কৃষি খামার করব বা রিসোর্ট করছি, সেখানে আমরা রংপুর কুড়িগ্রামের মানুষ ফ্যামিলি সহ এখানে রাখতে চাই। তো এই ভিডিওর মধ্যে যদি কেউ দেখে থাকেন, যারা ফ্যামিলি সহ আমাদের কৃষিকাজে কৃষিকাজ করবেন, গরু পালন করবেন, হাঁস মুরগি পালন করবেন, এরকম সক্ষম কোনো ব্যক্তি যদি মনে করেন যে আমাদের এখানে থাকবেন ফ্যামিলি সহ, আমরা ঘর উঠিয়ে দিব, আপনাদের বেতন ধরে দিব, নিজেদের বাড়ির মতো করে থাকবেন, এরকম কেউ যদি থাকেন তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর স্বপন ভাই, একেবারে সন্ধ্যা হয় হয়তো, যদি একেবারে সংক্ষেপে শেষ করে দেন,
জি জি জি
আর কিছু বলার আছে শেষ?
না, এখন আর বলার কিছু নাই। বলার একটাই আছে যে কেউ যদি সৎ উদ্যোক্তা হয়, ভিতরে যদি সৎ সাহস থাকে, তাহলে সে আগায় যেতে পারবে। এটাই আমার লাস্ট কথা। আর প্রবাসী ভাইদের জন্য কথা, প্রবাসী ভাই ঠিক আছে, প্রবাসী ভাই প্রবাসের যাওয়াও ঠিক আছে, কিন্তু দেখেন যদি দেশও সেটেল হওয়া যায়, বাপ মা ভাই বোন সব নিয়ে থাকা যায়। তো যদি প্রবাসে যতদিনই থাকুক, দেশে কিন্তু এক সময় না এক সময় আসতেই হয়। তো দেশের প্রতি সবার ভালোবাসা থাক।
না, ওনাদের ভালোবাসা যথেষ্ট আছে, ওনারা বরঞ্চ কিছু কিছু ক্ষেত্রে বঞ্চিত।
হ্যাঁ,
ধরেন এত আদরের স্ত্রী সন্তান রেখে গেল, বাবা মা রেখে গেল, কি একজন মারা গেল, দেখতেই পারে না।
সব বঞ্চিত। জি জি জি
আবার অনেক এর প্রিয়তমা স্ত্রী, ভালোবাসার স্ত্রী, দেখা গেল যে
আমি ওই প্রসঙ্গেই বলতে চাইছিলাম যে যাইতেছে গা একজন পরকীয়ায় আরেকজনের সাথে যাইতেছে,
চলে যায় চলে যায়। তো ওই জায়গাগুলোর থেকে যেন আল্লাহ তাআলা আমাদের হেফাজত করে, ভাইয়েরা যেন বিদেশে টাকা কামায় আর দেশেও যেন একটু একটু কিছু আগায় রাখে, যাতে দেশে আসলে একদিনও বেকার না থাকতে হয় এবং পরিবার পরিজন নিয়ে থাকার আনন্দ যেন ওনারা ভাগাভাগি করে নিতে পারে।
হেফাজত করে, জি আগায় রাখে, না থাকতে
যারা যেখানে আছেন, যদি সম্ভব হয় আপনারা দেশে আসেন, কিছু একটা করে সন্তান, স্ত্রী, মা বাবা সবাইকে নিয়ে একসাথে বাস করেন, ভালো থাকবেন।
ভালো থাকেন।